কোরআন শুদ্ধ করে শিখা, এই কোরআনের বিপক্ষে বাউল সরকার কথা বলেছে, এই কোরআনের বিপক্ষে আবুল সরকার কথা বলেছে। নামাজ বাস্তবায়ন কমিটির উদ্যোগে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গোটা দেশের মুসলমানদের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, একটাই কর্মসূচি, বাউল সরকার সহ তথাকথিত বাউল সরকারের যারা দোসর আছে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করা অথবা তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা। কেননা বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, মুসলমানদের ইমানের দাবি, ইসলামের দাবি, মুসলমানদের কলিজার দাবি, মুসলমানদের আল্লাহ আর রসুলের বিরুদ্ধে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি কথা বলে মুসলমান কখনো বরদাস্ত করতে পারবে না। সেই জন্য আজকে বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির উদ্যোগে আমাদের নামাজ বাস্তবায়ন কমিটির চার দফা কর্মসূচি নিয়ে সারা দেশে কর্মসূচি পালন হচ্ছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে তওবা করো, দুই নম্বর হচ্ছে কোরআন শিক্ষা বাস্তবায়ন করো, তিন নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজকে প্রত্যেকটা মুসলমান পড়ার জন্য বাধ্যতামূলক তৈরি করো, ওই পরিবেশ তৈরি করা। চার নম্বর হচ্ছে খানকা কায়েম করা, দুই নম্বর হচ্ছে কোরআন শুদ্ধ করে শিখা। এই কোরআনের বিপক্ষে বাউল সরকার কথা বলেছে, এই কোরআনের বিপক্ষে আবুল সরকার কথা বলেছে। কুল আউযু বিরাব্বিন নাস, এই নাসের অর্থ হচ্ছে মানুষের কথা আল্লাহ উল্লেখ করেছেন, এটাকে ব্যঙ্গ করে সে নাসের কথা উল্লেখ করেছেন। এই জন্য কোরআনকে অবমাননা করা, আল্লাহ রসুলের বিপক্ষে যাওয়া, কোরআনকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না, মুসলমান ঘরে বসে থাকতে পারে না। এই তথা কথিত এই নাস্তিককে যতদিন পর্যন্ত ফাঁসি না দেওয়া হবে, তার দোসর যারা আছে তাদেরকেও নিষিদ্ধ যতদিন পর্যন্ত না করা হবে। আজকের সমাবেশ ছিল প্রতিবাদী সমাবেশ। পরবর্তীতে আমাদের দাবি যদি আদায় না হয়, আগামী তিন দিন পর্যন্ত আলটিমেটাম দেওয়া হচ্ছে, নতুবা আমাদের বড় বড় ওলামা ইকরামদেরকে নিয়ে আমরা আবারও সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় সমাবেশ করে গোটা দেশের মুসলমানদেরকে এক ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জমিন থেকে আবুল সরকার সহ আবুল সরকারের দোসরদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য গোটা দেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। তখন বাংলার জমিন থেকে পালানোর কোনো রাস্তা পাবে না, কোনো দিক পাবে না। সেই জন্য এখনো সময় আছে, যারা আবুল সরকারের দোসর আছি তারা তওবা করে সঠিক ইসলামের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে, কোরআনের পক্ষে চলে আসো, নতুবা বাংলার জমিনে থাকতে হলে ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, রসুলের বিপক্ষে কোনো শক্তি, কোনো অপশক্তিকে আমরা বরদাস্ত করব না।
যেমনিভাবে আফগানিস্তান ইসলামী হুকুমত কায়েম হয়েছে, আমরাও বাংলার জমিনে তথ্যতন্ত্র মন্ত্র সমস্ত বেদাতীদেরকে অবসান ঘটিয়ে ইসলামী রাজ, ইসলামী খেলাফত কায়েমের মাধ্যমে বাংলার জমিনের প্রত্যেকটা মুসলমান যেন শান্তিতে ইসলাম ধর্ম পালন করতে পারে। আর ইসলাম যখন মানবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ শান্তিতে সমাজে বসবাস করতে পারবে। সেই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি গোটা দেশের মুসলমানদেরকে, ঐক্যবদ্ধ হও, এখনই সময় এসেছে।